আওয়ামী লীগের শাসন দু থেকে দু দানবিক রাষ্ট্রের কারিকর দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট বিরোধী নেতাকর্মীদের কর্মীদের ওপর নির্যাতন সহ রয়েছে অসংখ্য গুম খুনের অভিযোগ এবং সর্বশেষ জানাবো এক আওয়ামী লীগ নেতা ফোনে বলেছিলেন ওনার নেত্রী আমার বাবা মাকে জবাই দিয়েছেন পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা সেলিম ও তাপর সরাসরি জড়িত নিহতের স্বজনদের দাবি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত আওয়ামী লীগের শাসন দু থেকে দু দানবিক রাষ্ট্রের কারিগর দেশের হাজার হাজার কোটি টাকার লোপাট বিরোধী নেতা কর্মীদের ওপর নির্যাতন সহ রয়েছে অসংখ্য গুম অভিযোগ নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় দু সালের উনত্রিশ ডিসেম্বর বিপুল ব্যবধানে জয়লাভ করে ক্ষমতায় আসে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে মন্ত্রিসভার সদস্যরা শপথ নেন দু সালের ছয় জানুয়ারি ওই সময়ের পর থেকে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত দলটি ক্ষমতায় ছিল টানা পনেরো বছর সাত মাস এই সময়ের মধ্যে আওয়ামী লীগের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে তিনটি সবগুলোই ছিল প্রশ্নবিদ্ধ এই দীর্ঘ সময়ে ক্ষমতাসীন থাকা দলটির বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর নির্যাতন বিরোধী মত দমন সংবিধানকে সংশোধন ব্যাংকিং ও অর্থনৈতিক খাতে সুশাসনের প্রভাব তিনবারের বিতর্কিত নির্বাচন ব্যাপক মাত্রায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ঘটনা ঘটেছে রাজনৈতিক প্রশাসনিক অর্থনৈতিক প্রতিরক্ষা পররাষ্ট্রসহ বিভিন্ন বিষয়ে শেখ হাসিনা সরকারের পদক্ষেপগুলো নিয়ে প্রশ্ন তোলার পথ রুদ্ধ করা হয়েছিল নিবর্তনমূলক আইনের মাধ্যমে আওয়ামী লীগের দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রেখে এসবের সুযোগ তৈরিতে বড় ভূমিকা রেখেছিল সরকারের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিধি অনুযায়ী নিরপেক্ষ ভূমিকায় থাকার কথা থাকলেও অভিযোগ রয়েছে উচ্চ পর্যায়ের প্রশাসনে দলীয় কর্মীর মতোই ভূমিকা রেখেছেন তারা বিশ্লেষকরা বলছেন পনেরো বছরের আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ব্যবস্থার স্বৈরতান্ত্রিক বা কর্তৃত্ববাদী হয়ে ওঠার কেন্দ্রবিন্দুতে ছিল দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার ব্যাপক আকার পেয়েছে দুর্নীতি বাড়তে বাড়তে গোটা ব্যবস্থাকেই গ্রাস করেছে আইন ও প্রাতিষ্ঠানিক কাঠামো হয়ে পড়েছে দুর্নীতির সুরক্ষদাতা এক পর্যায়ে সরকার সংশ্লিষ্টরাও বুঝে যান কোনো কারণে ক্ষমতা থেকে সরে যেতে হলে তার মূল্য তাদের জন্য মারাত্মক হবে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন গত পনেরো বছরের বেশি সময় ধরে পুরো ব্যবস্থাকেই দুর্নীতিগ্রস্ত করে ফেলা হয়েছে নির্বাচন কমিশনের মাধ্যমে মানুষের ভোটাধিকার খর্ব করা হলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আইন প্রয়োগকারী সংস্থাকে সরকারের প্রতিষ্ঠানে রূপান্তর করা হলো যেটা জনস্বার্থে কাজ করবে সেটাকে সরকারের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে রূপান্তর করা হলো বিচার বিভাগ থেকে শুরু করে আইনের শাসনের সঙ্গে সংশ্লিষ্ট যত প্রতিষ্ঠান আছে সবগুলো সবগুলো ক্ষেত্রে দলীয়করণের মাধ্যমে পেশাগত দেউলিয়াপনাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন দুদক পিএসি মানবাধিকার কমিশন যত কমিশন আছে সবগুলোকে এক ধরনের দুর্নীতি সহায়ক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এসব প্রতিষ্ঠানে ভূমিকা পালন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা পেশাগত দেউলিয়াপনাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ভূমিকা পালন করেছে এখানে এই প্রতিবেদনে যে তালিকা দেযা হচ্ছে তার সম্পূর্ণ না আংশিক মাত্র তাদের কারণে পুরো প্রক্রিয়ার মধ্যে ক্ষমতার যে স্তম্ভ এইসব স্তম্ভে জনগণের কোনো অস্তিত্ব থাকেনি রয়েছে শুধু আমলাতন্ত্র ও কলুষিত এবং দুর্বৃত্তায়িত রাজনীতি ব্যবসা আমলাতন্ত্র ও দুর্বৃত্তায়িত রাজনীতি এই তিন চক্রের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে ধরে থাকা যাবে এটাই নিশ্চিত করে ধরে নেওয়া হয়েছিল সরকারের বিভিন্ন মন্ত্রণালয় দপ্তর অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে দেখা যায় দু সালে ক্ষমতা গ্রহণের পর থেকে নানা সময়ে নিয়োগ প্রাপ্ত এসব কর্মকর্তা এক পদেই ছিলেন দীর্ঘদিন বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি বিভাগকে টিকিয়ে রাখার হাতিয়ারে পরিণত করেছিলেন তারা এই তালিকায় রয়েছেন সাবেক বিচারপতি থেকে শুরু করে সাবেক সেনাপ্রধান সচিব গভর্নর ব্যবসায়ী নিরাপত্তা বিশেষজ্ঞ আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর প্রধানদের নামও আওয়ামী লীগের দেশের প্রশাসনিক ব্যবস্থাকে দলীয়করণ এবং রাজনৈতিকভাবে ব্যবহারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছিলেন হোসেন তৌফিক ইমাম স্বাধীন বাংলাদেশের প্রথম পরিষদ সচিব এইচ ইমাম দু সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা ও দু সালে রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান তার তত্ত্বাবধানে কোনো রাখ ঢাক ছাড়াই প্রশাসনের ব্যাপক দলীয়করণ ঘটে দু সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জেল হত্যা দিবস উপলক্ষে ছাত্রলীগের এক অনুষ্ঠানে তিনি ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে বলেছেন তোমরা লিখিত পরীক্ষায় পাশ করে আসো তারপর আমরা দেখব নির্বাচনে জয়লাভ করতে প্রশাসনকে ব্যবহারের বিষয়টি নিজে নিয়েই কথা বলেছেন খোলাখুলি দু সালে নির্বাচনের পর ছাত্রলীগের এক সভায় তিনি নির্বাচন সম্পর্কে বলেন নির্বাচনের সময় বাংলাদেশ পুলিশ ও প্রশাসনের যে ভূমিকা নির্বাচনের সময় আমি তো প্রত্যেকটি উপজেলায় কথা বলেছি সব জায়গায় আমাদের যারা রিক্রুটেড তাদের সঙ্গে কথা বলে তাদের দিয়ে মোবাইল কোর্ট করিয়ে আমরা নির্বাচন করেছি তারা আমাদের পাশে দাঁড়িয়েছে বুক পেতে দিয়েছে বিষয়টি সমালোচনা তৈরি করলে পরে তিনি বক্তব্য বিকৃতির অভিযোগ আনেন এভাবে দলীয়কৃত প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে যদিও দেশের নির্বাচন ব্যবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সাংবিধানিক রূপ দেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ নিজেই রেখেছিল প্রধানতম ভূমিকা দু সালের ডিসেম্বরের নির্বাচনে ভূমিধর্ষ বিজয় পেয়ে সরকার গঠন করে দলটি এরপর সংসদে দু সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয় এর সুযোগ করে দিয়েছিল তৎকালীন প্রধান বিচারপতি এবিএম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের একটি রায় হাইকোর্টে বৈধ ঘোষণা হওয়ার সংবিধানের ত্রয়োদশ সংশোধনীকে ২০১১ সালের মে মাসে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়ে রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এর ভিত্তিতে সংবিধানের পঞ্চম সংশোধনী বিলের ভিত্তিতে জাতীয় সংসদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সুযোগ রুদ্ধ করে দেয়া হয় ফিরে আসে দলীয় সরকারের অধীনে ভোট গ্রহণের প্রথা এবিএম এম খারুল হক উনিশতম প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করেন দু সালে সাত মাস আঠারো দিনের দায়িত্ব পালনকালে যেসব রায় দিয়েছিলেন তার মধ্যে এই রায়টির পরের চোদ্দ বছরের শাসন ব্যবস্থার গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে রাষ্ট্রের বিভিন্ন সংস্থার একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল সিন্ডিকেটটা আইনি পুলিশ কিংবা রাজনৈতিক প্রক্রিয়া যাই হোক না কেন সব প্রক্রিয়ায় যে কোনোভাবেই তাকে ক্ষমতায় রেখে যেন সুবিধা নিতে পারে সেই বন্দোবস্তটা করে ফেলেছিল সর্বোচ্চ আদালত রায় দেওয়ার সময় জাতির ব্যাপারটাও চিন্তা করে রায়ে একটা দিক নির্দেশনাও থাকে এই দিক নির্দেশনায় এক ধরনের প্রজ্ঞা থাকে এবিএম খায়রুল হকের কথা বিশেষভাবে বলতে হয় এ কারণে যে তার রায়ের ক্ষেত্রে এই প্রজ্ঞাটা আমরা দেখিনি একটা জাতি যেখানে এগোচ্ছে সেখানে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করার যে এখনো সময় হয়নি সেই বিষয়টা ওনার রায়ের মধ্যে আমরা দেখিনি আইনের মধ্যে কিছু প্রজ্ঞাও থাকে সেই বিষয়টাও আমরা পাইনি আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখা হতো, মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে আগে একটি গুরুত্বপূর্ণ সংস্থায় ঊর্ধ্বতন পদে কাজ করেছেন তিনি দু হাজার নয় থেকে দুহাজার চব্বিশ সাল তিনি এ সময় তিনি সামরিক বাহিনীতে রাজনীতির অনুপ্রবেশ ঘটান এবং ব্যাপক দলীয়করণ করেন এছাড়া তার বিরুদ্ধে অনেক মেধাবী অফিসারের ক্যারিয়ারে প্রতিবন্ধকতা তৈরির অভিযোগ রয়েছে অনেক গুমের নির্দেশদাতা হিসেবে তিনি বিভিন্ন সময় তার নাম আলোচিত হয়েছে সালে আল জাজিরার এক প্রতিবেদনে তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে গুমের অভিযোগ আনা হয় এছাড়া আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতেও তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছেন বলে দাবি একাধিক সাবেক সেনা কর্মকর্তার আয়নাঘরের নির্যাতনের ভুক্তভোগীদের অন্যতম লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান গত ছয় আগস্ট তিনি নিজের একাধিকবার গুম হওয়ার ঘটনা তুলে ধরেন আর এর মূল হতা হিসেবে দায়ী করেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিককে বলা হয় আওয়ামী লীগের ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ দু হাজার সালের পঁচিশ জুন থেকে দু একুশ সালের তেইশ জুন পর্যন্ত সময়ে তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন অভিযোগ রয়েছে দাদর জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে নিজের ক্ষমতার অপব্যবহার করেন তিনি এছাড়া পুলিশের খাতায় অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত নিজের ভাইকে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য শাস্তি এড়িয়ে রেহাই পেতেও সহায়তা করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি ও তার ভাইরা একযোগে কাজ করেছেন সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন প্রশ্নবিদ্ধ নির্বাচন আয়োজনের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে ক্ষমতায় ফেরার পথ প্রশস্ত করে দেওয়ার অভিযোগ রয়েছে গত তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে এর মধ্যে কাজী রফিকুল আহমেদের নেতৃত্বোধীন পাঁচ সদস্যের নির্বাচন কমিশন দায়িত্ব পালন করে 2012 সালের 9 ফেব্রুয়ারি থেকে 2017 সালের 8 ফেব্রুয়ারি পর্যন্ত এই কমিশনের অধীনেই দু সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় বিরোধী দলবিহীন দশম জাতীয় সংসদ নির্বাচন দেশে বিদেশে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল সেই নির্বাচন বিশ্লেষকদের মতে ও সালে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের যে সংস্কৃতি গড়ে উঠেছিল এই কমিশন তার পাঁচ বছরের মেয়াদে তা ধ্বংস করে দিয়েছে এর অধীনে জাতীয় সংসদ ইউনিয়ন পরিষদ পৌরসভা উপজেলা ও সিটি কর্পোরেশন জেলা পরিষদ নির্বাচন হয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন